ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়াকে আসলে অনেকে চেনেন যারা আমার ভিডিও দেখেন, কারণ এর আগেও ভিডিও দিয়েছি, দুই দিন আগেও ভিডিও দিয়েছি, রবিবারে আমরা তালগাছি হাটের ভিডিও দিয়েছি। যাই হোক, আজকে ছাগল আনছেন কত পিস?
সাইড ড্যান্স।
চারটে আনছেন।
জি,
আপনি তো সিরাজগঞ্জের মধ্যে প্রায় হাটেই আপনাকে পাওয়া যাবে নাকি?
হুম, প্রত্যেকটা হাটেই আমি আছি, আল্লাহ
যে কোনো হাটে, আমাদের বোয়ালিয়া হোক, আপনার বড়হার, ক্যাশ লাইন, তালগাছি, সব জায়গায় তো ইনশাল্লাহ পাবে না।
সব জায়গায় আছে।
আহ আজকে ছাগলকে দুটোই আনছিলেন নাকি?
চারটে আনছি, দুইটা বিক্রি করলাম কেবল।
লাভ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
লাভ হয়েছে ইনশাল্লাহ। আর এখন যে দুটো ছাগল আছে এটা কি জাতের?
এটা হলো দশ লাখ জাত।
দোয়াশলা, মানে দেশির মধ্যে নাকি?
জি, দেশের মধ্যে।
দেশির মধ্যে দোয়াশলা। দুটা মিলে ওজনটা কিরকম হতে পারে?
ওজন হবে বত্রিশ কেজি,
বত্রিশ কেজি ওজন হবে দুটা, মানে কম হবে না, বেশি হবে তো কম হবে না।
কম হবে না।
আজকে বাজারটা কেমন যাচ্ছে?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো যাচ্ছে। অনেকে বলে যে আজকে বাজারটা একটু
তা না ভাই, ফরিয়ে ঘরে একটু ব্যবসা খারাপ যাবে বা আমরা হাতে বেঁচে খাই।
খারাপ যাচ্ছে, মানে লোকাল যারা ব্যাপারী আছে আপনারা ভালো বিক্রি করতেছেন। আচ্ছা, এখন যদি কেউ ছাগল কেনে, কিনে রাখে, যেহেতু মানে সব হাটের চেয়ে আজকে একটু বাজারটা নরমই যাচ্ছে, কারণ সামনে এখন বর্ষা আসতেছে, বর্ষার সময় নাকি একটু বাজার খারাপ যায়, মানে মানে এর আগে যেরকম বিক্রি করছেন তার চেয়ে একটু কম।
জি জি, হ্যাঁ আছে। হাটে একটা আমদানির ভিতরে হলো সবকিছু তো। জি
আচ্ছা, এখন যদি কেউ ছাগল কিনে রাখে পরবর্তীতে তো লাভ করা সম্ভব নাকি?
হ্যাঁ, লাভ তো হবে, মাস ধরে করে বাজার আবার উঠে যাবে।
এক দেড় মাস পরে এর চেয়ে আবার একটু বাজার ভালো হবে না?
হুম, পরিবর্তন হবে।
মানে এই বর্ষার সিজনটা চলে গেলে বাজারটা একটু ভালো হবে।
হুম, বাজার একটু উঠে যাবে।
আর এখন যে আপনার এই ছাগলগুলো, এগুলো যদি কেউ খামারের জন্য বা বাসার জন্য কিনে রাখে পরবর্তীতে তো ভাই অনেক টাকা লাভ করা সম্ভব না?
হ্যাঁ লাভ হবে, অনেক টাকা লাভ হবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম?
জোড়ার দাম সব পঁয়ত্রিশ।
জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, কম বেশি করার একটু কমায় দেন, একেবারে ফিক্সড দাম বলে দেন।
হ্যাঁ কম বেশি আছে, তিরিশ হাজার হলে বিক্রি করা যাবে আর কি।
তিরিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ হয়ে যাবে না, তিরিশের কম হবে না।
জি, জানে একজনে পাঁচ সাতশো না থাকতে পারে।
আর একটু কমায় দিল, আহ আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ হলে ইনশাল্লাহ আপনারা এই দুটি ছাগল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দাঁতে আছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে না? দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটি খাসি ছাগল, অনেক ভালো ছাগল। আর ভাই কিন্তু প্রতি হাটেই, প্রতি আমাদের জেলায় সিরাজগঞ্জ জেলায় ভালো ভালো ছাগল কিন্তু প্রতি হাটে এনে থাকে। গ্রাম থেকে তো সংগ্রহ করা নাকি?
জি,
গ্রাম থেকে সংগ্রহ করা। আর যদি কেউ ভাইয়ের কাছ থেকে ছাগল নিতে চান, আপনি খামারের জন্য হোক আর বাসা লালন পালনের জন্য হোক, যদি কেউ ছাগল নিতে চান পরবর্তীতে আকিকা অনুষ্ঠানে, বিয়ে বাদে যেখানে যে অনুষ্ঠানে আপনার যদি ছাগল চান, যে কোনো জাতের ছাগল ভাই কিন্তু দিতে পারবে।
আকিতে অনুষ্ঠান যে কোনো সময় খাসি লাগলে দিতে পারবো। জি দিতে পারবো।
আহ ভাইয়ের নাম্বারটা একটু বলবেন।
আমার নাম্বার হচ্ছে zero one double seven three তিরাশি তিরিশ একাশি।
Zero one double seven three তিরাশি তিরিশ একাশি। আপনার নামটা
আমার নাম মোহাম্মদ জামাল মিয়া।
বুঝলাম না।
মোহাম্মদ জামাল মিয়া।
জামাল মিয়া। এই জামাল ব্যাপারীর কাছ থেকে যদি কেউ ছাগল নিতে চান পরবর্তী হাটে এসে এই নাম্বারে ফোন করলে ভাই কিন্তু আপনাদেরকে ভালো জাতের ছাগল দেওয়ার চেষ্টা করবো। সেটা খাসি হোক, পাটি হোক বা যে কোনো ধরনের শৌখিন ছাগল, যেমন এই যে হরিয়ানা, তোতাপুরি, ব্ল্যাক বেঙ্গল বা যে কোনো ধরনের ছাগল, যমুনাপুরি, মানে শৌখিন ছাগল যেগুলো, বিদেশি ছাগল যেগুলো আছে আপনাদেরকে দিতে পারবে।
জি,
পরবর্তী ভাইকে ফোন দিয়ে আপনারা ভাইয়ের কাছ থেকে ছাগল নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
দর্শক, আজকে যার ভিডিওটি আপনারা দেখতে পারলেন, ভাই কিন্তু প্রতি হাটেই কিন্তু আসছে এই ছাগলের হাটে। ভাই কিন্তু শুধু ছাগলের ব্যবসা করে। ভাইয়ের কাছ থেকে যদি কেউ ভালো জাতের ছাগল নিতে চান পরবর্তীতে ফোন করে কিন্তু ভাইয়ের কাছ থেকে ছাগল নিতে পারেন। আজকের এই সুন্দর প্রতিবেদনটি এখানে শেষ করছি। আপনাদের কাঙ্ক্ষিত যদি কোনো হাট থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলবেন, পরবর্তীতে আপনাদের আপনাদের হাটে যাওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।